নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষের এই মুহূর্তে ট্রু ফিলিংস আপনার জন্য কি আছে দেখে নেব। রিডিংটি as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় সেগুলোই কিন্তু বলে দিয়ে থাকি। ট্যারোট আমার এই চ্যানেলে দু ধরনের ভিডিও আসে, শুধু ট্যারোটের ভিডিও আসে না। অ্যাস্ট্রোলজি এবং ভিডিও অলরেডি আপলোড করা আছে, হতাশা আপনার উন্নতির কারণ। যারা এখনও দেখেননি তারা দেখে নিতে পারেন। আর ট্যারোট কিন্তু এনার্জি বেসড, আর আমি পার্সোনাল গাইডেন্স কিন্তু অ্যাস্ট্রো ট্যারোটের ওপরে বেস করে দিয়ে থাকি। ওকে, কখনোই কিন্তু শুধু ট্যারোটের ওপরে বেস করে দিই না। ট্যারোট যেহেতু এনার্জি বেসড, এনার্জি কিন্তু শিফটিং হয়। আর অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র দশা। Okay, six of swords, eight of swords, Hierophant, true feelings দেখে নিচ্ছি, hermit card and next of the work next card হচ্ছে seven of cups. Okay, bottom of the deck ten of cups. So let's see and let's clarify the all cards again. Okay, আচ্ছা, ট্যারোট কিন্তু এনার্জি বেসড। ওকে, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট কিন্তু একান্ত প্রয়োজনীয়, যেহেতু ট্যারোট এনার্জি বেসড, তো এনার্জির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, ফার্স্ট অফ অল দিচ্ছে সেভেন অফ কাপসের এনার্জি, তার সাথে কিন্তু হায়ারোফেন্টের কার্ড। আচ্ছা, আপনাদের মধ্যে একটা বিশেষ বড় ডিস্ট্যান্স তৈরি হয়েছে, সেটাই ফার্স্টে দেখতে পাচ্ছি। এই ডিস্ট্যান্সটা মারাত্মক ডিস্ট্যান্স, অনেক দিন অনেক রকম মানে সম্পর্কে থাকাকালীনই আপনাদের মধ্যে অনেক রকম ঝুট ঝামেলা হয়েছে। সেই ঝুট ঝামেলা থেকেই রিলেশনশিপটা কোথাও যেন একতরফা এগিয়ে গিয়েছে। আপনার তর পার্সনের তরফ থেকে এফোর্ট থাকলেও কোথাও যেন একতরফা এগিয়েছেন এবং একটা সময় আপনার পার্সন আপনার থেকে মুভ অন করার কথাও ভেবেছিলেন, ঠিক আছে, কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যে আপনি হয়তো মুভ অন করতে চাইছেন। এখানে অনেকেই আছেন যে আপনারা কিন্তু সম্পর্ক থেকে মুভ অন করতে চাইছেন এবং অনেকে এখনও কনফিউজ স্টেজের মধ্যে ফেসে রয়েছেন, কি করব, আমার কি মানে আপনি এখনও ভেবে যাচ্ছেন যে আপনার কি মুভ অন করে নেওয়া উচিত নাকি আপনার স্টিল এই পার্সনের জন্য ওয়েট করা উচিত, আপনি এখনও বুঝতে পারছেন না, কনফিউজড। এদিকে আপনি ম্যারিড আনম্যারিড আনম্যারিড যে স্ট্যাটাসেই থাকুক না কেন, দেখুন সমস্যা একটা রয়েছে এবং সেখানে আপনার বাড়ির পরি মানে লোকজন, বাড়ির মানুষ, ফ্যামিলির মানুষ প্রত্যেকেই কিন্তু তারাও একটা চিন্তা করছে, তারাও ভীষণ চিন্তিত, তারাও কিন্তু আপনার জন্য চিন্তিত এবং তারাও ভাবছে যে এবার আপনার জীবনটাকে একটা ঠিকঠাক পথে ওয়ে আউট খোঁজা দরকার আছে, কি করা উচিত। তারাও তাদের মতো করে অ্যাডভাইস করছে, সমস্যা করছে বা তাদের কিছু অপশানস আপনার সামনে এনে রাখছেন, কিন্তু আপনি আপনি এখনও প্রপারলি ডিসিশান নিয়ে উঠতে পারেননি আপনার কি করা উচিত এই মুহূর্তে।
মানে what he মানে what should you do, you do not understand it. তো এই মুহূর্তে এই প্রবলেমটা ক্রিয়েট করছে, কিন্তু আপনিও জানেন, আপনিও চাইছেন একটা যে একটা স্টেবিলিটি আসুক, একটা কমিটমেন্ট আসুক রিলেশনশিপটায়, যেটাই হোক সেটা কিন্তু একটা স্টেবিলিটি আছে। আর কতদিন ধরে এরকম অবস্থায় রয়েছে আপনার পার্টনারের জন্য তো আপনার লাইফটা পুরোপুরি হেলিশ অবস্থাতেই রয়েছে। সারা জীবন তো উনি আপনাকে কনফিউজ স্টেজের মধ্যেই ফেলে রেখে দিল, কোনোদিন কমিটমেন্টের কথাই বললো না, কমিটমেন্ট যদিও বা দিয়েছিল সেটা ঠিকঠাক রাখতেও পারলো না। তো সমস্যা এই এই পরিস্থিতি রয়েছে। আর এবং আপনার মনের মানুষের তরফ থেকে তিনিও কিন্তু সেম, উনিও কিন্তু কোথাও একটা দেখুন এস অফ কাপস এনার্জি, উনি আবারও সম্পর্ক শুরু করতে চান। ওনার মনের ইচ্ছা, ওনার ইমোশনাল থটস যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে উনি কিন্তু সম্পর্কটাতে স্টেবিলিটি চান, কিন্তু ওনারও পক্ষে সমস্যা কিছু না কিছু এখানে পরি সমস্যা কিন্তু রয়েছে। কি কিছু কিছু মানুষের এখানে কিন্তু ট্র্যাডিশনাল বিলিফ সিস্টেম রয়েছে, যে ট্র্যাডিশনাল কনভেনশনাল বিলিফ সিস্টেমের জন্য আপনার সাথে সম্পর্কটা অনেক সময় এগিয়ে উঠতে পারছে না, প্রবলেম ক্রিয়েট করে যাচ্ছে। তিনিও কনফিউজড হয়ে যায়, তিনিও কিন্তু এটা কিন্তু জানেন যে আপনাকে কনফিউজড করে রেখে তিনি নিজেই অনেকটা নিজেও কিন্তু খারাপ অবস্থাতে রয়েছে। তার মনের ইচ্ছা আপনাকে স্টেবিলিটি দেওয়া, কমিটমেন্ট দিয়ে আবার একসাথে থাকা, কিন্তু এমন একটা পজিশন তৈরি হয়ে রয়েছেন না, উনি নিজেও ডে ড্রিমিং করে যাচ্ছে কি করা উচিত। আপনি যে পজিশনটা রয়েছে এনার্জি, আমি যেহেতু বলি যে এনার্জি এনার্জিটা কানেক্ট করে যায়, সেই কারণে বলি ওনার ওনার পরিস্থিতিটাও কিন্তু তাই, উনিও কিন্তু একটা কনফিউজ স্টেজের মধ্যে বসে রয়েছেন, উনিও ডে ড্রিমিং করে যাচ্ছে। সবথেকে বড় কথা উনি ডে ড্রিমিং করছে। ডে ড্রিমিং মানে দিবা স্বপ্ন দেখছেন, কি করা উচিত, পুরোটাই ঘোরডালা টাইপের লাগছে, যে ওনার এক সময় মনে হয় যা আমি দেখছি তাকে আদৌ ঠিক কি হতে চলেছে, আমার লাইফটা কি হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু কনফিউজড আছে। ওকে, আপনার পার্সন এই সমস্যাটা দেখতে পাচ্ছি। নেক্সট দেখে নেবো, আরও দেখবো six of swords, six of swords, please divine guide me. আচ্ছা, যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন, কনসালটেশনস নিতে চাইছেন, তাদের প্রত্যেককে বলবো ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে পারেন, শুধুমাত্র লাভ লাইফের বিষয়ে কিন্তু নয়। এবং সেখানে আমি বারবারই বলি, আমি কিন্তু অ্যাস্ট্রোলজিটাকে প্রেফারেন্স দিই যাতে আপনারা অ্যাকুরেট প্রেডিকশন পান, অন্তত চেষ্টা করা হয়। ওকে, তো যারা পার্সোনাল গাইডেন্সের জন্য যোগাযোগ করতে চাইছেন তারা ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশন বক্স, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে, অথবা ভিডিও কমেন্ট সেকশনটা চেক করে নেবেন, সেখানে পিন পোস্টে ডিটেলসটা দেওয়া থাকে। ওকে, কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে। তো নেক্সট দেখি, এই যে আমি একটু আগে বলছিলাম না আপনার পার্সন ডে ড্রিমিং করে যাচ্ছে, ওভার থিঙ্কিং করে যাচ্ছে ভীষণভাবে। এখানে অনেক কিছু জিনিস কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে জড়িত রয়েছে, মানে আপনি এবং তিনি কিন্তু নয়, এখানে আপনারা দুজনাই একমাত্র সমস্যার কারণ না। হ্যাঁ, অবভিয়াসলি আপনাদের দুজনের মধ্যে সমস্যা হয়েছে বলেই আপনারা আজকে দূর দূরত্বটা রয়েছে, কিন্তু দূরত্ব থাকলেও এখানে আরও অনেক মানুষ কিন্তু ইনভলভড হয়ে রয়েছে। ওকে, যে যার কারণে কিন্তু এখানে এই সম্পর্কটা কিছুটাই সামনের দিকে মুভ ফরওয়ার্ড হচ্ছে না, বরং পিছন দিকে ব্যাকওয়ার্ড এনার্জি হয়েছে। এবং এই কারণেই হয়তো আপনার পার্সন কিছু রাস্তা দেখতে না পেরে, কিছু না করতে পেরে কনফিউজড হয়ে গিয়ে স্টেপ ব্যাক করে নিয়েছে। ওকে, কিন্তু এই মুহূর্তেও কিন্তু উনি বার্ডেন অবস্থায় রয়েছে। ফোর অফ সোর্স ভীষণ একটা সমস্যা, ওভার থিঙ্কিং। কারোর সাথে দেখুন একটা কথা বলি, উনি কিন্তু কারোর সাথে সে অর্থে কোনো কথা বলছেন না, যতটুকু প্রয়োজন, যতটুকু কথা না বললে চলে না। আছে অনেকেই ওনার লাইফে, অভাব কিন্তু নেই, ফ্যামিলির পার্সন রয়েছে, আরও অনেক মানুষজন রয়েছে, সবই আছে, ওই পর্যন্তই আছে, কিন্তু আসল ব্যক্তিত্ব কেউই নেই, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যতটুকু প্রয়োজন না হোক ততটুকু কিন্তু সেভাবে উনি কারোর সাথে মিশছেন না, একা একা থাকছেন, একার মতো করে চিন্তা করছেন, যদি কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় সেই চেষ্টাতে রয়েছে। কিন্তু প্রবলেমগুলো এতটাই না সংকুল অবস্থা। দেখুন এই ব্যক্তি তো চেষ্টা তো করছেন, আপনি চেষ্টা তো আপনারা আগেও করেছিলেন, এখনও করছে, চেষ্টা তো চালাতে চাইছে যে এই নোয়া মানে নৌকাটাকে এগিয়ে নিয়ে গিয়ে কোথায় নিয়ে যেতে পারে নিয়ে যেতে, কিন্তু তার সামনে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু সোর্স রয়েছে, যে সোর্সগুলোই কিন্তু আপনাদের সম্পর্কটা আটকে দেওয়ার মেন কারণ। এই সোর্সগুলোই কিন্তু এক একটা কি এক একটা অবস্টিকলস, এক একটা হিন্ড্রেন্স আপনাদের সম্পর্কে। আপনারা ওই হয় না যে দেখুন ভাগ্যে ব্যাপারটা হচ্ছে যে মানুষ প্রচেষ্টা করে যাচ্ছে, ট্রাই করে যাচ্ছে, কিন্তু এইটাই হলো যে ভাগ্য, ঠিক আছে? আপনাদের ভাগ্যটা ওই আটকানো, এইটাই ভাগ্যটা বারবার করে বাধা দিচ্ছে, যার কারণে প্রচেষ্টা কিন্তু সফল হচ্ছে না। যেমন প্রচেষ্টা যখনই মানুষের সফল হয় না তখন কি হয়, মানুষ মানুষ তো লাইফে অ্যাজ it is তার লাইফে বার্ডেন নেবেই, সে তো অবভিয়াসলি সে সামনের পরিস্থিতি দেখতে না পেয়ে feel frustrated, it's quite natural. Okay, আপনার পার্সনও কিন্তু এই অবস্থা। আপনি তো রয়েছেন, আপনার ব্যাপারটা তো আগে বললাম, আপনার পার্সনের ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম, উনি ভীষণ বার্ডেন অবস্থায় রয়েছে, কিছু অবস্থাতে নেই, বুঝতে পারছে না। পেজ অফ ওয়ান্স, দেখুন হেল্পলেস, হেল্পলেস কিন্তু কখনো সেভেন অফ ওয়ান্স রয়েছে, হেল্পলেস কিন্তু খুব একসময় মনে করে ফেলেন, যা হোক হোক, হয় না অনেক সময় একটা ব্যাপার নিজেদের মধ্যে একটা ব্যাপার হয় না, দূর এত প্রবলেম, এই প্রবলেমগুলোকে যা হোক হোক দেখা যায় করেই ফেলি কন্ট্যাক্ট, হয়তো এরকম আপনি হয়তো মানে আপনার ভেতরেও অনেক সময় এরকম হয়, দূর যা হয়েছে হয়েছে, এত কিছু মনে রেখে কী হবে, আদৌ তো মানুষটাকে ভালোবাসি, চলো যাই এগিয়েই যাই, এরকম হয় না বিষয়টা? তো আপনার পার্সনের ক্ষেত্রেও তাই, আপনার পার্সন কিন্তু স্টিল হেল্পলেস রয়েছে। এবং হেল্পলেসের মেন প্রশ্নটাই বলবো পেজ অফ ওয়ান্স, কেন উনি পেজ অফ ওয়ান্স মানে কিছুভাবে তো আপনাকে কমিউনিকেট করতে যায়, একসময় মনে হয় ওই যে আমি যে জিনিসটা বললাম, দূর যা হয়েছে হয়েছে, আমি আপনাকে কল মেসেজ করেই ফেলি, টাইপ করতে যাচ্ছে, ঠিক আছে, মানে এরকম হচ্ছে যে আপনাকে হয়তো ফোনটা তুলেই নিয়েছে, আপনার নাম্বারটা ডায়াল করতে যাচ্ছে বা আপনাকে মেসেজ করতে যাচ্ছে, সেই মুহূর্তেই কিন্তু এই চলে এসছে সেভেন অফ ওয়ান্স, মানে সেখানে একটা সম্পর্কে পুরনো কথাগুলো ভেবে যে উনি করে ফেলবো, করতে কতক্ষণ, কল মেসেজ করতে কতক্ষণ, করতে তো কোনো প্রবলেম নেই, কিছু তো সমস্যা নেই, কিন্তু যেই ভাবছে যে এই যে প্রবলেমগুলো আমি আগে ক্ল্যারিফাই করলাম, এই প্রবলেমগুলো এতটাই ভয়ানক যে সেই প্রবলেমগুলোর জন্য উনি কিন্তু পিছিয়ে যাচ্ছে, যে সব তো ঠিক হয়েই যেতে পারে, আপনার সাথে হয়তো আবার মানিয়েও নিতে পারেন, কিন্তু এই প্রবলেমগুলো কী করে সর্ট আউট করবো তার রাস্তা তো উনি এখনও খুঁজে পায়নি, আবার সেম প্রবলেমগুলোই আবার ফেস করতে হবে, ঠিক আছে, প্রবলেমকে উনি অ্যাকচুয়ালি কিন্তু ফেস করতে পারছেন না।
ওকে, নেক্সট হচ্ছে টেম্পারেন্স। ওয়াও, মানে টেম্পারেন্স এবং হচ্ছে the hermit card. দেখুন একটা কথা, সেটা হলো যে এই যে দূরত্বটা আপনাদের মধ্যে ঘটেছে না, এই দূরত্বই তাকে বোঝাচ্ছে আপনার গুরুত্ব। কি গুরুত্ব? টেম্পারেন্স, মানে আপনি যে তার লাইফে কতটা হ্যাপিনেসের কারণ, কতটা ভ্যালুয়েবল, এইটা উনি কিন্তু খুব আস্তে আস্তে বুঝতে পারছেন। এবং ডিপলি মানে চিন্তন মনন যেটাকে বলে, ডিপ থটস, ডিপ থটস করে চিন্তা ভাবনা করে এটা ওনার কাছে ক্লিয়ার, আপনি হলেন একমাত্র তার সুখের কারণ। ওকে, তো আপনার সঙ্গে সুখটা উনি পান, আপনার সাথে হ্যাপিনেস কার। হ্যাঁ, এবার তার সাথে সাথে যেহেতু টেন অফ সোর্স রয়েছে, দেখতে পাচ্ছি যে আপনাকে ভীষণভাবে কিন্তু কষ্ট যন্ত্রণা দিয়েছে। আপনি এই রিলেশনশিপে এটাই হয় যে যত বেশি এফোর্ট দেয়, যতটা বেশি মন থেকে করতে চায়, যত মানে তার ভেতরে কোনো সবসময় যে অনেস্ট থাকে, লয়্যালটি থাকে না, লয়াল থাকে না, তার ভেতরেই কিন্তু, তার জন্যই কিন্তু সবথেকে দুঃখ কষ্টগুলো এই পৃথিবীতে সাজানো থাকে। এটা হচ্ছে পরিষ্কার কথা। তাকেই কিন্তু প্রবলেমগুলো বেশি পরিমাণে ফেস করতে হয়, ঠিক আছে? যে ব্যক্তি ডিসলয়াল রয়েছে, অত ভাবেও না, সম্পর্ক নিয়ে কোনো কেয়ার নেই বা অন্যান্য জিনিসগুলো নিয়েও কেয়ার নেই, তার লাইফে দেখবেন এত কিছু প্রবলেম থাকে না। প্রবলেমটা সেই ব্যক্তির মধ্যেই পড়ে যারা সমস্ত দিক থেকে ট্রু ফিলিংস রয়েছে, অনেস্ট, যে কোনো বিষয় অনেস্ট রয়েছে, তার জীবনেই সমস্যাগুলো বেশি। তো আপনি দেখতে পাচ্ছেন যে আপনি এত কিছু দেওয়ার পরও, ট্রু থাকার পরও, আপনার জীবন থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরও কিন্তু সমস্যা আপনাকেই ভোগান্তি পেতে হয়েছে। আপনার তো পার্সনের তরফ থেকে যে এইরকম ধরনের পরিস্থিতি আপনার লাইফে চলে আসবে, উনি যে আপনার বিশ্বাস ভেঙে দেবে, ভরসা ভেঙে দেবে, এইটা হয়তো আপনি কোনো চিন্তাও করেননি। এই জন্য আপনি আরও একটুখানি ভালোবাসেন, যার জন্য রিডিং রাখেন, এখনও স্টিল ফিলিংস রয়েছে, কিন্তু কোথাও এই ভরসা ভেঙে যাওয়া, আপনাকে ধোকা দেওয়া বা কারোর সঙ্গে মানে আপনাকে রেখে অন্য মানে আবার একটা যদি সম্পর্কে জড়িয়ে ফেলা, এই সমস্ত জিনিসগুলোর জন্য না, এটা তো আমি বললাম একদিকে সাইড রয়েছে, বা যাদের এই থার্ড পার্টিকে চুজও করেনি, কিন্তু এই যে ধো মানে আপনার সম্পর্ক যে বিশ্বাস, সম্পর্কে তো একটা মেন জিনিস বিশ্বাস, ঠিক আছে, সেই বিশ্বাসটা যে ভেঙে দিয়েছে না, সেইটার জন্য আপনি এখনও পর্যন্ত হার্ট আছেন। আপনি যতই বলুন আপনি হিলড হয়েছেন, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণভাবে হতে পারেনি according to a tarot card. Okay, তো যাদের সাথে এনার্জিটা ম্যাচ করে তারা কিন্তু এখনও সম্পূর্ণরূপে হিল হতে পারেননি। আপনার মনের মধ্যে সেই ক্ষতটা এখনও স্টিল রয়ে গেছে যে এত কষ্ট পেয়েছি আমি। এগেন চলে এসছে ফোর অফ সোর্স, আচ্ছা সেভেন অফ পেন্টিকলস এবং ফোর অফ সোর্স। আপনার পার্টনার তো আপনার সাথে জাস্টিস করতে তো পারেনি, এটা তো দেখতে পাওয়া যাচ্ছে। জাস্টিস হয়নি। জাস্টিস না হওয়ার মেন রিজন রয়েছে যে উনিও এখন বর্তমানে কিন্তু চিন্তিত। জাস্টিস যেমন হয়নি, আপনিও যেমন আপনার মনে মনে খুব দুঃখ পান, কষ্ট পান যে আমি এত কিছু করলাম, এতটা লয়াল থাকলাম, যা যা করানো উচিত ছিল তাই তাইগুলো করেছি। এবং এখানে কিন্তু ফাইন্যান্সিয়াল হেল্পের দিকেও চলে এসছে। শুধু আপনার পার্সনকে ওই ইমোশনাল সাপোর্ট দিয়েছেন তা কিন্তু নয়, তার পাশাপাশি কিন্তু যে মেটেরিয়ালিস্টিক সাপোর্ট যা যা দরকার, মানে ফাইন্যান্সিয়াল হেল্প প্রয়োজনে অপ্রয়োজনে আপনি সেটা করেছেন, আপনি সেটা পাশে থাকারও ভরসা দিয়েছেন।
যে আপনারা দুজনা মিলে একসাথে থাকবেন, পারবেন, সম্পূর্ণটা এগিয়ে যেতেন, এই ভরসাগুলো দিয়েছেন। তারপরেও সেখানে সমস্যা তৈরি হয়েছে। তো এই মুহূর্তে আপনার পার্সন দেখতে পাচ্ছি যে নিজেকে কাজের মধ্যে যুক্ত তো রেখেছে, নিজে কাজে কিন্তু যুক্ত আছেন, ফোকাসড আছেন, কিন্তু তার মধ্যেও উনি ভীষণভাবে চিন্তিত, তার মধ্যে উনি চিন্তা ভাবনায় জর্জরিত হয়ে গেছেন। জর্জরিত কি যে কখনো কখনো এমনটা হয় যে এত কিছুভাবে কিছু কিছু সময় ওনার সাথে যখন কোনো একটা জায়গা থেকে একটা প্রবলেম ফেস করেন, বারবার মনে হয় যে এটা হয়তো আমি হয়তো কোনো মানে ন্যায় বিচার, আমার কোনো কর্মের ফল আমার সাথে রিটার্ন হচ্ছে, আমি যেটা করেছি সেটাই হয়তো স্টে মানে ব্যাক টু ব্যাক আমার সাথে কিন্তু কিছু না কিছু হচ্ছে, সেটা যে প্রকাশ করুক বা না হোক কিন্তু কম বেশি সেটা হচ্ছে। তো তখন আপনার কথা মনে পড়ে এবং ওভার থিঙ্কিং করছে যে কেন করেছি আমি, একটু ভাব মানে অন্তত না হোক অন্তত মানুষের সাথে আমি তাকে তার মানে প্রমিসটা প্রমিস না হোক মানে যা বলেছি সম্পূর্ণটা না রাখতে পারলেও যে তার সাথে যে জাস্টিসটা আমি করতে পারলাম না, সে আমার সাথে লয়াল থাকলো, আমার পাশে থাকলো, আমার ওপরে ভরসার জায়গা তৈরি করলো, অথচ আমি সেই ভরসার জায়গাটাকে নষ্ট করলাম, তার বিশ্বাসটাকে নষ্ট করলাম। এটা নিয়ে যেমন আপনি এখনও পর্যন্ত খারাপ অনুভব করেন, তো আমি দেখতে পাচ্ছি সেই জিনিসটাই কিন্তু হয়েছে। এবং তার পাশাপাশি আরও একটা জিনিস ভাবেন আপনার পার্সন, যে জীবনে উনি অনেক কিছুই চেয়েছিলেন, অনেক কিছু হতে চেয়েছিলেন, অনেক কিছু করতে চেয়েছিলেন, কিছু না কিছু হয়তো ওনারই কর্মের কারণে সেইগুলো হয়তো করতে চেয়ে ওনার হাত থেকে কিছু লুজ হয়ে গেছে, ওকে, কোনো সময় ব্যালেন্সড হয়নি, এই জিনিসটা উনি ভাবেন। তার জন্য কিন্তু কোথাও নিজেকে কিন্তু ব্লেমও করে যে নিজের কোনো কিছু কর্মা এখানে যুক্ত রয়েছে, ওকে। আচ্ছা, আপনার পার্সনে এই মুহূর্তে কিছু ফিলিংস দেখি, যেহেতু ট্রু ফিলিংস আমি রিড করছিলাম, আমি কিছু ফিলিংস, একটা কার্ডটা ইয়ে রয়েছে, ফিলিংস দেখে নেব কি রয়েছে। So please divine guide me. আপনার পার্সনের কিছু ট্রু ফিলিংস আমি দেখব, মানে আপনাকে কি হ্যান্ড রিটেন লাভ মেসেজ দিতে চাইছে। When we will meet again, we will make plan for movie or short trip. Really I feel bored. আমি বললাম যে আপনাকে ওভার থিঙ্কিং করতে করতে উনি বোর হয়ে গেছেন, ঠিক আছে। উনি এখন এন্টারটেনমেন্টে পছন্দ করছেন। যদি আপনার সাথে আবার সব কিছু যদি ঠিকঠাক হয় বা কিছু, বা যদি কোনো কারণে আবার মিট টিট হয়, তো একটা ট্রিপ প্ল্যান অথবা কিন্তু একটা মুভি দেখার প্ল্যান উনি করছেন। Nothing else matter but I feel we are meant to be together. হয়তো আপনারা এক হয়ে যাবেন ভবিষ্যতে। My brain acts by thinking of our future. সেটা তো প্রথম থেকেই কার্ড থেকেই এসেছে যে উনি ফিউচার নিয়ে জীবনটাকে জর্জরিত ওভার থিঙ্কিং নিয়েই বসে রয়েছেন। তো আপনাদের যে ভবিষ্যৎটা সেটা কিছু না কিছু নিয়ে প্রবলেম রয়েছে, যেটা কোনো কারণে হয়তো সেটা ফুলফিল নাও হতে পারে বর্তমানে, ভবিষ্যতে গিয়ে, সেই কারণেই উনি চিন্তিত হয়ে রয়েছেন। I never forget you, same things you feel also. আপনি যেরকম ভুলেননি, যতই রাগ হোক যতই দুঃখ হোক, আপনি না ভুলে ভোলেননি বলেই আবার পার্টনারের এনার্জি চেক করতে আসেন, অ্যাজ it is কিন্তু উনিও বলেননি। তো you always try to understand me, you আপনি কিন্তু অলওয়েজ সবসময় আপনাকে বোঝার চেষ্টা করেছেন। তো এই ছিল আপনার পার্সনের TRUE FEELINGS, কতটা রেজোনেট করলো অ্যাজ it is আপনারা জানাবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এনার্জি বেসড। তো দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.